তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি ডোরামন। তো তোমরা যতদূর জানো যে আমি কালকে আমার বাড়ি থেকে আমার বৌদ্ধাতে পালিয়ে এসেছিলাম। সেখান হয় সেখান থেকে পালিয়ে এসে আমরা একটা হোটেলে হোটেলে রাত কাটাতে এসেছি।
তুই না আমি।
সেও আমাদের আটকে রেখেছে। এখন এই ডোরেমনের কাছ থেকেও আমাদের পালাতে হবে। তো বলো কিরম ভাগ্য। তো চলো পেলে করি। তো চলো সামনেই ডোরেমনের হোটেল চলে এসেছে। তো আমরা চলো ডোরেমনের হোটেলে যাই। তো
আগে লাইট জ্বালা।
লাইট জ্বালাইছি। ও আমি হোটেল দিয়ে ঢুকছি, বাইরে যাবে না? না যেত না। তো এই জায়গা welcome, ঠিক আছে আইসি। হ্যাঁ ডোরেমন, আমি একটু আজকে রাত্রিটা থাকবো তো গো বাড়ি, ঠিক আছে? হুম হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমি থাকলে আইসি বুঝছি। তো চলো ঘুমাতে কইছো আমারে। বেডরুম। হ্যাঁ এটা কি মশার কয়েল? ও না, এটা টাইম মেশিন, ঢুকা যায় না। টাইম মেশিনে ঢুকে যাব।
ডোরামন ডোরেমনের টাইম মেশিন।
না ঢুকা যায় না টাইম মেশিনে। তো চলো আমরা ঘুমাই পড়ে, আমাদের ঘুমাতেই বলছে। তো গুড নাইট সবাইকে। তো গুড মর্নিং নাইট। আহ ভাই ঠিক করে ঘুমাতেও পারলাম না। কেটা দরজা ঠক ঠক করে, কি হয়েছে? ও তুমি কি হয়েছে বলো? হয় কি আমার এখন ওর ঘর সাফ করতে কয়, কিরমটা লাগে। ঠিক আছে ঠিক আছে ঘর সাফ করতে চল, তুই আমার ঘর দেখা তোর। এদিক কি জানি না, ওইসব পরে। ডোরেমন দাঁড়ে গেলে লাইটটা কিরম জানি লিভে যায়, দেখছো?
আসলে সত্যি তো যাতা।
ডোরেমন, ওর নাম ডোরামন। ডোরেমনের সাস্তা মাস্তাতো ভাই, মাস্তাতো না সাস্তাতো। দেখছো ওর কান আছে, ওই দেখো ওই দেখো ওর কান আছে। হ্যাঁ মুখখান কিরম কদুর মতন, হে হে কদুর মতন মুখ।
আর
তোর রুমটা তো একবার সুন্দর। ও তুই আবার কার্টুনও দেইস না। এ এ গোটকা মোটকা খাইয়ে করছিস কি এ ডোরেমন? আহা রে, গোটকা টোটকা খাইয়ে কি অবস্থা।
গোটকা পান টান খায় মনে হয়।
সি সি, এখন এই আমার সাফ করা লাগবে। তো ক সাফ করবো কি দিয়ে? স্টোর রুমে যাইয়ে ইটা আনতে গেছে। ঠিক আছে ঠিক আছে নিয়ে আসতেছি। স্টোর রুম যেন কোন দিক? এদিক জানি।
নিচে।
আহা রে, গুটকা টুটকা খাইস না এই বয়সে ডোরামন।
ভাই গুটকা টুটকা খাইয়ে
এই না বাইরা এত উপর এটা যেটা
গুটকা টুটকা খাইয়ে কি করছে।
পিছে দেখ, ওদিক না, ওদিক দিয়ে তুই আইসিস।
এই তো পেয়ে গেছে, স্টোর রুম পেয়ে গেছি।
কই মালে আইছে?
আর এই ঝাঁটাটা নেও, হ্যাঁ ক্লিক করলে উঠে যাবে।
ক্লিক কর।
আমি আরো ভাবে ওঠে না,
কি দেখ তো আইছে, আসেনি।
চলে আইসে মনে কর। এই তো কইছি না চলে আইসে, মালে এরম চলে আসে। কই
এ ওটা না, কোন জায়গায় দিয়ে বাইরিস তুই? ওই দিকে যা, ওই দিকে যা,
আহ
দেখ দেখ অবস্থা, তোর বেডরুমে যা,
হ হ মনে পড়ছে, জানি মনে পড়ছে তখন।
এই পাশের দা।
এত সময় আবার মনে ছিল না। তো চলো গোটকা টোটকা খাই। মানে আমি আমি গোটকা খাবো কে?
খাইয়ে খাইয়ে খাইয়ে
আমি গোটকা খাবো কে? আমি তো গোটকা পরিষ্কার করব। তো চলো পরিষ্কার করি এরম করে। কি বাংলা, কি বাংলা ভাই, সত্যি আমি পরিষ্কার করতেছিলাম, কি একটা ব্যাংকে চলে গেল। তোমরা হয়তো শুনছো, কেউ কেউ শুনছো তোমরা? ভাই কি বাংলা, এদিক তো কোনো জানালা নেই। কি
যা, তোর মনের বল হইতে পারে, কাঁচা ঘুম দিয়ে উঠছিস না।
স্যার ভাই সত্যি তোমরা মনে হয় শুনছো কেবল।
আরে না, যা যা।
আমি শব্দটা শুনে অমনি করবে না। কোন দিয়ে বাংলো, কোন দিয়ে? ও এই জায়গা যা নিষেধ, তা আমি তো যাবো। ও কি ভাই, ভাই উনি কি
আরে খুলছিস যখন যা না।
ভাই উনি সেলোটা কি সর যাওয়া যাবে না। অনেক কি চোকালা লাল লাল। এই ডোরেমন কি বাংলো রে ভাই, সত্যি বাংলো কি?
এই দিকে অবশ্য, এদিকে অবশ্য ডোরেমন
এই ডোরেমন বাংলো কি? দেখ কি ভাঙছে, কত পাবে না
কথা কবে না। স্টোর রুম
বাংলো কি, ও কথাও করতেছে না। চলো আমরা জায়গায় যাই, চল চল। দাঁড়া
রুমটা যেহেতু খুললি, যা
না থাক যাবো না, ওই জায়গা কি লাল লাল। হ্যাঁ ভাই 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 কি এটা উঠতেছে না
ডোরেমনের ধারে যা, ডোরেমনের ধারে যা, ওটা উঠবে।
ভাই। ডোরেমন কেবল কেবল পরিষ্কার করে গেলাম, ডোরেমন কেবল গুটকা খালো কেম ভাই? হ্যাঁ ডোরেমন, হ্যাঁ তুই আবার গুটকা খাইছিস? আমি না কেবল পরিষ্কার করে গেলাম।
ডোরেমন কি হয়েছে রে? ও কথা কওয়া যাবে? আহ আমার মনের বল না ভাই, এটা সত্যি কথা ভাই। না আমি ভাই আমি স্বপ্ন দেখতেছি না, সত্যি। দাও দাও, আবার একটা ই বানাতে হবে সোলার। আহ এ কেডা?
জো
আহ ডোরেমন বিড়ি খায় কবে তে?
আহ
ভাই ভাই তুই ডোরেমনের ছবি দিয়ে কি বানাচ্ছিস সে?
এই নিচে দেখ, নিচে দেখ, সুপারম্যান।
আহ সুপারম্যান ডোরেমন, এদি ডোরেমন, এদি ডোরেমন, তুই দিন না। এ ডোরেমনের ছবি টাঙ্গাচ্ছিস আর আমি কি আবার পরিষ্কার করছি? কি কব কি কব। ওই জায়গায় একটা মেনু কার্ড আছে। প্রথমে একটা লাল বল, একটা নীল বল, নীল বল না লাল মটর, মটর নেওয়া যাবে?
এটা
ওই জায়গা লাগাই, লাগে না কে? ও টাইম মেশিনে ফেলতে হবে, ভুলে গেছি আমি।
টাইম মেশিনে ফেলতে হবে এনে। যারা যারা ডোরেমন কার্টুন দেখছে সে হচ্ছে জান ভাই, এটা টাইম মেশিনেই ফেলা লাগবে।
হয় গেছে। আর এই একটা পাইয়ে গেছি, এই চলে গেছে। আর একটা কই পাই?
আর একটা কিচেন আছে না, কিচেনে যা, উপরে যাস না।
কিচেন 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 তো চেক টেক করি নাই। কিচেন কই জানো?
কিচেনে থাকতে পারে মেবি, থাকবে এনে মনে হয়। বলছিলাম না, কইছিলাম না কিচেনে থাকতে পারে এইসব জায়গায়।
আহ পাইয়ে গেছি। ও তো আগে খেলছে, ও জানে। আমি তো খেলতেছি প্রথমবার।
না মানে কিচেনে থাকে।
এখন একটা ভ্যাকুয়াম ক্লিনার আসবে, আইসে গেছে। ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে এখন আবার পরিষ্কার করতে হবে। ও আর আমি ওদের টাকা নেবো। এ চল, এ তোর নাকে কি লাগানো রে? পরিষ্কার করে দে। পরিষ্কার করে দিলাম। আর ডোরেমনের মুখ দিয়ে বিড়িটা নিয়ে আসি, আসবে না। চল আমরা কামে যাই, আমরা কাম না করি।
যেমন তোর দিক তাকাই রয়েছে।
রাগ হয়ে গেছে। রাগ হলে আমার কিছু না, ওর মুখে কিছু লাগেছিল হয়ে যাবে।
আগে আগে তো এই
কিন্তু আবার সেই পরিষ্কার পরিষ্কার করতে হবে। এখন আবার কাটতে দে। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ প্রায় পরিষ্কার হয়ে গেছে। আর একটু গুটকা মুটকা লাগিয়ে আছে কিরম, ওই গুটকা পরিষ্কার হয়ে গেল বলে ওদিকে আছে, ওদিকে আরো আছে গুটকা টুটকা।
খায় আবার দেয়ালেও মাহাই রাখে।
সত্যি কথা।
হয়ে গেল না? হ্যাঁ হয়ে গেছে। তখন আমার কি করতে হবে? ডোরেমনের দ্বারা জাতি করতেছে আবার। ডোরেমন গুটকা টুটকা আবার খাইস না, ঠিক আছে?
দাঁড়া, ওই রুমটায় যা না,
ও আমার টাহা লাগবে তো, টাহা টাহা পরিষ্কার করছি ফাও, টাহা দেবে ডোরেমন আমার, টাহা
তোরে থাকতে দিছে ওইটাই তো তোর।
টাহা লাগবে টাহা। এ ডোরেমন টাহা দে, কাজ করা হয়ে গেছে, টাহা দে টাহা দে। কি
এখন ঘুমাইতে করছে।
বাই টাহা দেবে না, আবার ঘুমাইতে করছে। ঠিক আছে, টাহা তো আমি নেবই আনে, আদায় তো আমি করবোই আনে টাহা। তোমরা কি কও, টাহা লাগবে না? টাহা আদায় করা লাগবে না? হ্যাঁ, এত অন্ধকার, এত অন্ধকার কবে হলো? সত্যি কথা
এ তুই না বেডরুমে ছিলিস, তোর এই জায়গা আনছে কেন ভাই?
আমিও জানি না। ডোরেমনের এই ছবিটা আমার দেই। এই ডোরেমনের ভিডিওটা বাইরে হয়ে গেছে ভাই, ডোরেমনের ভিডিওটা বাইরে হয়ে গেছে।
হুম,
দেখ আগে এরকম ছিল না তো
এরা আসলে ভাই, আসলে আসলে
ভাই। খেয়াল করে তোমরা দেখো না, ভিডিওটা একটু আগে নিয়ে দেখো ভাই। ডোরেমন কি করতে কয়, ডোরা
মানি এটা তুই চকো কেক,
মানে দে মানে দে মানে দে, আবার বানাতে করতেছে ডোরা কেক। তো চলো ডোরা কেক বানিয়ে দিই।
এটা চকো কেক কইছে, তোর ডোরা কেক লাগবে না।
ওইটা কি কথা,
কিচেনে যা,
ওই তো ডোরা কেকও খায় না, ডোরা কেক হচ্ছে খায়,
কিছুই তো নাই বানানোর। ওর ধারে যা, ওর ধারে যা, কথা কওয়ার ধারে
কিছুই তো নাই ভাই, সত্যি কথা। এ ডোরেমন কিছুই তো নাই, আমি নোটবুক কই পাবো?
ওর আগে কথা কইতে হবে।
এ কই নাই তো, আমি কেবল দেখে আসলাম নাই। আহ চলে আইসে একটা নীল বাতি একটা লাল বাতি। কই নীল বাতি কই?
নীলবাতিটা সাধারণত ডোরিমনের রুমে থাকবে।
ডোরেমনের রুমে চলতে নীল বাতি, সেরপর লাল বাতিও খুঁজে আনবানে। বেশি অন্ধকার হয়ে গেছে না সত্যি কথা যেটা। নীল বাতি কই, নীল বাতি পেয়ে গেছি। সেরপর লাগবে না শুধু লাল বাতি, লাল বাতি ওই জায়গা থাকতে পারে, নাও থাকতে পারে।
টাইম মেশিনের ওই জায়গায় কিছু না কিছু তো একটা থাকে সবসময়, থাকবে আনে।
আর সেটা আমিও খেয়াল করছি। ও
কইছিলাম না টাইম মেশিনের ওই জায়গায় কিছু না কিছু থাকে।
এটা এটা ওঠ, এখন তো মেশিন, এ কই মেশিন কই কই? তো চলো, এ ডোরেমন তাকায় রয়েছিস কেন? তোর মুখে ছুঁড়ে মারবো। ও আমি ভাই, আমি কিচেনের জায়গায় স্টোর রুম আর কিচেন গোলাই ফেলাম।
কিচেনের জায়গায় ও স্টোভ
ওই জায়গায় রাখতে কতিসে রাইখে দিছি। এবার মেঘ স্মল সর, স্মল ছোটটা
ছোট
কে হয় না কে?
হুম হুম
হয়ে গেছে তো এই তো চলো এটা আমি ডোরেমনকে দিয়ে আসি। এই নে কেক আর আমার মানি দে, মানি। হয় হয় কি
আবার কাল দিবে। এখন ঘুমাইতে করছে আবার।
বাই তে কাল টাহা দিবি কলম
নাইট থ্রি
নাইট থ্রি। তো ডোরেমন টাহা দে তাড়াতাড়ি, আর ঘুরোইস না কলম। হ্যাঁ ভাই এত অন্ধকার কবে হলো? আর ডোরেমন টাহা দে এখন, টাহা দে তাড়াতাড়ি, টাহা দে। হয় দে। কে আবার কি লাগবে?
দাঁড়া না বিচ্ছিরি রাখতে না, তোর বিচ্ছিরি না থাক থাক।
তোরে খারাপ দেখায় ভাই, তোরে বিশ্রী দেখায় সত্যি কথা। চোখ ঠোক দেখো কিরম গোছান না।
এ এ ভাই এবার তোর বাইর করে দেবে।
আহ আহ
করছিস
ভাই তোরে তো বিশ্রী দেখায়। দেখ ডোরেমন কত সুন্দর, তুই একেবারে গোটকা টোটকা খাইয়ে মুখ টুক কালা করে ফেলাইস। কি
ম্যাজিক মিরর লাগবে দেখার জন্য। কইছিস কেন? যা ম্যাজিক মিরর রেডি কর।
ভাই এখন ম্যাজিক মিনর পাম কই?
মনে হয় বাথরুমটা যা, বাথরুমটায় তো কিছু থাকার কথা।
বাথরুম কই?
আমি আমি যতদূর জানতাম
এই জায়গা লাগবে লাল কাঠ, হলুদ কাঠ আর মাথা। লাল কাঠ আমি পাইয়ে গেছি, হলুদ কাঠ মানে ওই জায়গা থাকবে আনে।
হলুদ কাঠ নাহলে মাথা থাকবে না,
আহ
কিছুই নেই।
গেছে গেছে। আর হলুদ কাঠ
অর্ণব ভাবতেছিল যাবে না।
ভাই হ্যাঁ আগের বার তোমরা বিশ
আগে একবার খেলছিলাম ওই সময়
ওই জন্য ভিডিওটা পুরো নষ্ট হয়ে গেছিল, এটা যায় নাই বললে সত্যি কথা।
উপরে থাকবে ও ওই তো।
এটা কি জল জল করতেছে মাথা।
আর আর কোথায়? আর আর স্টোর রুমে বা কিচেনে, স্টোর রুমে থাকতে পারে। এইসব জিনিস স্টোর রুমে থাকে।
যাইস প্লিজ ভাই, please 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 please. আ গেছে। আর কি লাগবে?
আর লাগবে আর স্টোর রুমে যা।
আরে ওরম তাকাইস না, বানাই দিতেছি, তুই একেবারে সুন্দর দেখতি। ও পেয়ে গেছি হলুদ কাঠ। তোরে কলাম লাল কাঠ দিয়ে দেবো ডোরেমন, ওরম তাকালি খেলা দিয়ে বাইরে যাবি। এ ভাই ডোরেমন কি বারবার খারাপ হয় ভাই? দেখ এখন ধোয়াও বাইরানো শুরু হয়ে গেছে ভাই।
এ না আসলে এইদিকে দোয়া বাইরে ছিল না আসলে, এই শুধু এই কালা কালা ঢুকছিল।
তোমরা আগে তো বিড়িটাও দেখাতো না। তুই ডোরেমনের ছবি কি বারবার পাল্টাইস?
আরে ভাই উদ্ধারে গেলে লাইটটা কেন যেন বন্ধ হয়ে যায়।
যাইস ভাই যাইস। কি হলো?
আহ লাইট বন্ধ হয়ে গেছে।
গেছে গেছে হয়ে গেছে। এই তো ম্যাজিক মিনরে কি? ও ম্যাজিক মিনরে ডোরেমনের ছবি। আহ আচ্ছা ওঠ ভাই, ওঠ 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 ওঠ।
এই মাথা উঠাইতে এত কষ্ট করে লাগে,
ও ডোরেমনের ছবি, তাই তো কিউট কিউট। ডোরেমন কত কিউট, আর তুই কিরকম দেখতি দেখ, তুই অনেক সুন্দর দেখায়। হ্যাঁ দেখছিস কত সুন্দর, টাহা দে এবার মানি।
মাথা দেখায়।
দেখছিস কত সুন্দর দেখায় তোরে, দেখে না সুন্দর না? দেখছিস কত সুন্দর তুই দেখতি। এখন আমার মানি দে। কি
কাল
স্লিপ, আবার স্লিপ ভাই। আমি লাস্টের দিক দিয়ে জিয়াতে খেলতে দেবো, কারণ আমি লাস্টের দিক দিয়ে পারতাম না। তুই পারবি না?
দেই চেষ্টা করি।
Night four.
শেষ নাইট।
ভাই এত অন্ধকার। হ্যাঁ ধর জিয়াত কর। এখন ওর দ্বারে যে একটা হাসা সোজাসুজি ওদিক না,
বিশ্বাস করো জানি
এখন টাহাসা টাহা দে, টাহা দে।
লাস্টের দিক প্লিজ মিস। আচ্ছা তোমার মিস করা লাগবে না। ও মামা আমার মানি মিন দাও পেমেন্ট your.
মানে
কিন্তু ওই ঘরটায় তুই আছে কি পাউটলা
এ হয় ওই ঘরটায় তো ঢুকতে মানা করছে। কি
তাহলে দাঁড়া, ওই ঘরটা কিন্তু কইলো ঢোয়া যাবে না, কি পাউট লেগে তুই দিছে আবার।
ওদিক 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 ওদিক, ওই কোনার ঘরটা, ওই কি ফাউটের ওই পাশেরটা তো আমরা খুলি নেই।
আরে না
কিন্তু
ভাই
ভাই সত্যি ওটাই বলে মানি ব্যাগও ফেলাই থিয়েছে ভাই, তা কিরম লাগে, ফাও কথা কর জায়গা পায় না। ওই ঘরটা মানি ব্যাগ এইটা না, এইটা না,
এইটাই এই এই কোন
ও বলে মানি ব্যাগ ফেলাই আছে।
কই কিছুই তো নেই,
মানি ব্যাগ কই
কই কিছুই তো নেই।
কই মানি ব্যাগ
আ আ ওকে
ভাই
দাঁড়া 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 দাঁড়া
কি হলো? লাস্ট নাইট ভাই আমার হাতে কি?
দাঁড়া, কি ডোরেমনের জ্বালান লাগবে, দাঁড়া।
ও ওকে দা ওকে দা ওকে দা ওকে দা ওকে দা।
আরে
কি হলো
ইস ভাই, ট্রাই অ্যাগেইন, দাঁড়া
ভাই? তুই পারলি না দেই,
দাঁড়া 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 দাঁড়া, কঠিন আছে
ডোরেমন ওরম হয়ে গেল।
কঠিন আছে।
ডোরেমন হলো গেল কবে থেকে? ও সামনে দিয়ে আছে,
এটা কি হলো?
ও সামনে দিয়ে আইছে।
এটা এটা কি হলো? না ভাই আমি সামনে দিয়ে দেখি নাই, বিশ্বাস কর ভাই।
হয় আছে আছে, ডোরেমন ওরম হয়ে গেছে।
আরে
তুই পারবি না।
তো ভাই দেখো আমি আমি অনেক চেষ্টা করতেছি, তাও পারতেছি না। ডোরিমন আবার আমার পিছে,
এখন ভাই এখন আবার সামনে দিয়ে আসছে। দেখ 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 দেখ,
ওই ওই ওই
এখন এনতে ঘুরে যাবি তোর পিছনে দেখ।
একদম পিছনে, একদম পিছনে ভাই। বন্ধুরা দেখো আমি চালাই দিচ্ছি কত কষ্ট করার পর।
মেলা কয়বার কষ্ট করছি ভাই, তোমরা বিশ্বাস করবা না কয়বার মরছি ভাই, আমরা কি খুশি হয়েছি পারছি।
ইয়েস ভাই, ইয়েস পারছি পারছি ভাই, ইয়েস
তো এখন কি দেখাতিছে?
ভাই ভাই স্টোরি ভাই বিশ্বাস করবে না তোমরা, আমি কত কষ্ট করছি ভাই।
ও ভাই বৌদার
একবার এদিক একবার ওদিক একবার এদিক
তো বৌদার দিয়ে পালানোই উচিত হয় নাই। তো তোমরা যদি এমন আরও কোনো গেম প্লে ভিডিও দেখতে চাও তো কমেন্টে অবশ্যই বলো।
ভাই।
তো আজকের মতন এই পর্যন্তই, বাই বাই গাইস, টাটা। আর আজকে অনেক কষ্ট হয়েছে, পারলে একটা লাইক করে দিয়ে।